হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দেখো আর এখন আমি কি করছি। এখন হচ্ছে দুপুর 3টে বাজে, আর চোখ মুখ দেখো এত ঘুম পাচ্ছে। ভাত খাওয়ার পর না খুব একটু ঘুম ঘুম পায়, তো না ঘুমোলে একটু শুতে ইচ্ছা করে। তো এখন আমি না শুয়ে না ঘুমিয়ে এখন দেখো মেহেন্দি করতে বসেছি, কারণ তোমাদের আমি বলেছিলাম যে আমাদের সামনে বিয়ে বাড়ি আছে, তো সেটার জন্যই আর মেহেন্দিটা করা। যেহেতু আজকে বিয়ে আছে, বিয়ে বাড়িতে যাব। ওইদিকে দেখো করো। আর মেহেন্দি কে করে দিচ্ছে দেখো একবার। ও সবেমাত্র অফিস থেকে এসেছে, এসে এখন চান টান করেনি, ভাতটা খেয়েই আমাকে মেহেন্দি করে দিচ্ছে। কারণ আমি একটা হাতে করতে পারলেও আরেকটা হাতে তো করতে পারবো না। মেয়েদেরকেও মেহেন্দি করে দিয়েছি, ওরা এখন ঘুমোচ্ছে, যেহেতু রাতে বিয়ে বাড়িটা রাতে আছে, আর রাতে না ওদের ঘুম পেয়ে যাবে, সেই জন্য ওদের একটু ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওদের হাতে মেহেন্দিটা তোমাদের পরে দেখাবো। আর এখন দেখো আমি এখানে ফোন দেখে দেখে দেখতে পাচ্ছ, এখানে ফোনেতে মেহেন্দি ডিজাইনটা বার করেছি, আর তোমাদের দাদাভাই আমাকে মেহেন্দিটা করে দিচ্ছে।
আমি নীল পাঞ্জাবি পরে রেডি হয়ে গেলাম, আর এদিকে প্রিয়া কি করছে, সিঁদুর পরছে। তো দেখো এবার বিয়ে বাড়ি যাচ্ছি, যাবো, রেডি হচ্ছি। তো কেমন সাজাগোজাটা হলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করো। তোমরা তো একদম কমেন্ট করছো না, কমেন্ট করতে ভুলেই গেছো। আর তারপরে দেখো প্রিয়া সেজে নিয়েই আর রিলস শুরু করে দিয়েছে, আর দুটো রিলস করলো।
তারপর দেখো আমরা সাজগুজু করে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। এইদিকে দেখো সোনাইকে কত সুন্দর লাগছে, মানে এই ড্রেসটা পরে আর এরকম এই হার কানের সেটটা পরে, কানেগুলো না বেশ ঝোলা ঝোলা, ওকে বেশ ভালো মানিয়ে হচ্ছে। তো তোমার সেই অন্ধকারে অতটা ভালো বুঝতে পারছো না। এদিকে দেখো প্রীতি, এবার আমরা বেরোবো। আমরা বিয়ে বাড়িতে যাচ্ছি অনেকটাই দূরে, আর অনেকটা যেহেতু রাত হয়েছে সেই জন্য একটা অটো রিজার্ভ করেছিলাম। অটো রিজার্ভ করে আমরা সবাই মিলে যাচ্ছি। তো এখন দেখো অটোতে উঠতে যাচ্ছি। প্রায় 9টার মতো বাজে, আর সব দেখো পুরো রাস্তাঘাট সব অন্ধকার হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। এদিকে মানে বাড়ির ভিতর ঢুকছি। কার বিয়ে তোমরা একটু পরেই জানতে পারবে, আমি এখন বলছি না। তো চলো প্রথমে মানে ভিতরে ঢোকা যাক।
হ্যালো প্রিয়া।
এই যে দেখো আজকে মানে বিয়ের কনে হলো এইটা। তো দেখো এখন ফটোশ্যুট চলছিল, তাই সেটা সেইভাবে মানে আলাপ পরিচয় করা হয়নি। তো অন্য একদিন বিয়ের পর অন্য একদিন আলাপ পরিচয় করা যাবে এখন। তো এদিকে আমরা দেখো একসঙ্গে বসে অনেকদিন পর একসঙ্গে দেখা হলো, তাই বসে একটু গল্প হচ্ছিল বড় মাইমার সাথে আর সবার সাথে। এদিকে দেখো অভিজিৎ দা বসে আছে, বসে ফোন দেখছিল। ওই মানে উনি একটু লজ্জা পায়। তো যাই হোক, আমরা নিজের মধ্যে কথা বলছিলাম, আলোচনা করছিলাম আর বউকে দেখছিলাম। আর তোমরা নিশ্চয়ই ভাবছো বিয়েটা কার, বিয়েটা কার, তো একটু পরেই বলবো বা দেখাবো অবশ্যই। তো তার আগে দেখো বিয়ের কনেকে দেখার পর তারপর আমরা চলে এসেছি এদিকে ফুচকার স্টলে। ফুচকাটা তো দারুণ ছিল আর টক ঝোলটা তো ব্যাপক। আর তার মধ্যে আমার মেয়ের ঝাল লেগে গেছিলো, তো ঝাল লাগার পরেই চলে এলাম লস্যি খেতে, ঝালটা কাটানোর জন্য। লস্যিটাও ছিল না দারুণ, মানে মানে গরমের সময় ঠান্ডা ঠান্ডা লস্যি বেশ ব্যাপক লাগছিল। তো তারপর দেখো সোনাই, প্রীতি, আমি, আমরা সবাই, বাবা মা সবাই লস্যি খেয়ে নিলাম। তো মায়েদের খাওয়া গেছে, মায়েরা ওদিকটা একটু গিয়ে দাঁড়িয়েছে। এদিকে দেখো প্রীতি সোনাই খাচ্ছে, আর সোনাই বলছে লিপস্টিকটা উঠে গেছে কিনা, খালি বারবার জিজ্ঞেস করছিলো, তাই ক্যামেরা দিকে মানে একটু ভালো করে দেখে নিল। তার মধ্যে আমিও একটু দেখে নিলাম লিপস্টিকটা আছে না উঠে গেছে। এদিকে সোনাই দেখো ভালো করে বারবার করে দেখছে। এদিকে দেখো আমার কিন্তু লস্যিটা খাওয়া এখনই শেষ হয়নি, কারণ আমি ভাবছি যদি লস্যিটা খেতে গিয়ে যদি আমার লিপস্টিকটা উঠে যায়। তো ফাইনালি দেখো যার বিয়ে, এই যে দেখো এই ছোটো মামা, এটা হচ্ছে আমার ছোটো মামা মানে মামা শ্বশুর। তো আজকে ওনারই বিয়ে। তো অনেক দিন পর, অনেক দিন পর মানে ফাইনালি এখন মানে ফাইনালি মানে আজকে ছোটো মামার বিয়েটা হচ্ছে। তো খুব মানে খুব খুব আনন্দ হয়েছে যে ফাইনালি ছোটো মামার বিয়েটা তাহলে হচ্ছে। তো এদিকে দেখো ছোটো মামাকে মানে এই কি বরণ টরণ করার পর কি মিষ্টি জল খাওয়াতে হয় না, তো এখন মিষ্টি জল খাওয়াচ্ছে আর বেশ ক্যামেরাতে ফটোশ্যুটও চলছে। আর তার মধ্যে পাশে দাঁড়িয়েও আমিও কিছু মানে ভিডিও করে নিচ্ছিলাম।
তারপরে এদিকে দেখো মানে নতুন বউয়ের আশীর্বাদ চলছে। তো এদিকে দেখো বড় মামা আশীর্বাদ করতে বসেছে। আর যেহেতু মানে ওখানটা মানে ঢোকা যায়নি, তাই পিছন দিক দিয়ে ক্যামেরাটা করা হচ্ছিল, তাই বড় মামার মুখটা তোমরা ঠিক ভালো করে দেখতে পাওনি। তারপর দেখো খাবার এখানে চলে এলাম। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 11:30 বেজে গেছিলো। প্রীতির না একদম ভালো লাগছিলো না, গরম লাগছিলো আর খুব ঘুম ঘুমও পেয়ে গেছিলো। তো আমরা বেশি ওয়েট করলাম না, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। মানে মানে মেয়েদের মানে মেয়ের বাড়িতে যারা সব ছিল সব আত্মীয় স্বজন সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে, মানে আমরাই ছিলাম লাস্ট লাস্ট একদম। তো এদিকে দেখো আমরা খেতে বসে গেছি। আর আমরা আসলে দেরি করে এসেছি, কারণ যেহেতু বিয়েটা অনেক রাতে, মাঝরাতে বিয়েটা ছিল, তাই বর বেরিয়েছে বাড়ি থেকে প্রায় 8:30টার মতো। আর আমরা দেখো আমরা 9টার দিক করে বাড়ি থেকে বেরিয়েছি। আর এদিকে দেখো তারপরে দেখো খাবার টেবিলে প্লেট মানে টিস্যু, একটা জলের প্যাকেট দিয়ে দিলো, কাটিয়ে দিয়ে দিলো। তারপরে দেখো নুন লেবু দিয়ে দিলো। তারপরে একটা নানপুরির মতো কি একটা নানপুরি না লুচি জানি না কিটা দিয়ে গেল, কিন্তু কি কি ঠিক বুঝতে পারলাম না, যা খেলাম মানে একটু শক্ত শক্ত ছিল। তারপরে এই যে ডালটা দিল, ডালটা না ডালটার টেস্ট হচ্ছে সেই মাছের মাথা যে ডাল করলে যে টেস্টটা হয় সেই রকম টেস্ট টেস্ট লাগছিলো। তো যাই হোক সেটাও খেলাম। তারপর দেখো ভাত দিয়ে গেল, ভাতের পরে ঠিক ওরকমই আবার ওই ডালই একই ডালই দিয়ে গেল, ঠিক ওই ডালটা কি জানি না, ঠিক ওরকমই ডালটা দিয়ে গেল। তারপরে দেখো বেগুনি দিল, তারপর মাছ দিল, স্যালাড দিল, তারপরে দিয়ে গেল মাংস। আর খাবার মোটামুটি সবই ঠিক আছে, কিন্তু গরমে না আর খেতে ভালো লাগছিল না, তাই অনেকটাই নষ্ট হয়েছে, খেতে পারিনি। আর প্রীতি তো এদিকে তোমরা তো সবাই জানো প্রীতি মানে ও তো শুধু ভাত শুধু রুটি খাওয়া মানুষ, ওই মানে ডাল ফাল ঝোল ফোল খায় না, ও শুধু ভাতই নুন দিয়ে মেখে খেলো, মাছও নেয়নি। তারপর দেখো আমের চাটনি দিল, চাটনিটা হচ্ছে আমের খোলাটা আছে বলে আমটা ঠিক ঠিক লাগছিলো, তো ওটাও ঠিক খেতে পারলাম না। তারপর দেখো দুটো মিষ্টি নিলাম, আবার মিষ্টি দিতে এসেছিলো কিন্তু আর নিইনি, গরমে ভালো লাগেনি। তারপর আইসক্রিমটা নিয়ে উঠে এলাম। এদিকে দেখো প্রীতি আর সোনার গোলা দেখো গোলা পুরো খালি হয়ে গেছে, কারণ ওদের গরমে প্রচুর কষ্ট হয়েছিলো। তাই খাওয়া দাওয়ার পরেই আমি মানে মানে না খাওয়া দাওয়ার পরে না প্রীতিরটা আগেই খুলে নিয়েছিলাম খেতে বসে, আর সোনাই হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর গোলার হারটা আমার খুলে আমার ব্যাগে দিয়ে দিয়েছে। এবার দেখো আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমি বাড়ি ফিরছি, গাড়িতে উঠবো। তো চলো এবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এই দেখো তোমাদের তো মেহেন্দি ডিজাইনটা দেখানোই হয়নি, এই যে দেখো আমার হাতের ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। মানে এত ভালো ডিজাইন মানে আমার ভাইয়ের বিয়েতেও হয়নি, তো খুবই ভালো লাগছে, মানে যেভাবে কালারটা ডিপ হয়েছে তো সেটা কথাই বলছি।
দেখো কালারটা দেখো কত সুন্দর লাগছে হাতটা, আমার তো ভীষণ ভালো লাগছে, তোমরা বলো। আর এই দেখো এই হাতটা খালি, এই হাতটা কেন জল ফল ঘাঁটবো কাজ করবো বলেই বেকার হাতে মানে করিনি, কেন সেই উঠে যাবে। আজকে দেখো অনেকটা রাত হয়ে গেছে, মানে আমরা বাড়ি ফিরছি তখন প্রায় 1টার মতো বাজে। আর এখন দেখো মেয়েরা সবাই শুয়ে পড়েছে। এখন দেখো কটা বাজে, 2টো বাজতে যায়, 10 মিনিট বাকি। আমি মানে ব্লগটা শেষ করার জন্য ক্যামেরাটা অন করলাম, যদি ব্লগটা শেষ করা হয়নি। আর এদিকে দেখো বাথরুমে মনে কেউ গেছে, আমাদের বাথরুমটা বাইরের দিকে, বাথরুমে মনে হয় কেউ গেছে, ওই জন্য আলো জ্বলছে বাইরে।
কি বাইরে লাইট অফ করেছিলে?
তো যাই হোক ফ্রেন্ডস, সবাই তো ঘুমিয়ে পড়েছে, এবার আমি আজকের ব্লগটা শেষ করছি। আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর আমার একটা ফেসবুক পেজ আছে প্রিয়াঙ্কা সাধুকা, প্লিজ তোমরা ওখানে গিয়ে ফলো করে দিও। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন আর একটা ব্লগে। টাটা।